প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
যারা তোমরা এই বছর উচ্চ মাধ্যমিক পাস করেছো, তারা হয়তো অনেকে ভাবছো যে আমরা এবার geography honours পড়ব। তো তোমরা বুঝতে পারছো না যে কোনো কোনো কলেজে জিওগ্রাফিটাকে বলা হচ্ছে ব্যাচেলার অফ আর্টস এবং কোনো কোনো কলেজে জিওগ্রাফিটাকে বলা হচ্ছে ব্যাচেলার অফ সায়েন্স। তো ব্যাচেলার অফ আর্টস এবং ব্যাচেলার অফ সায়েন্সের মধ্যে কি পার্থক্য, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সেটি ক্লিয়ার করব। তাহলে তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি, যেটা হচ্ছে geography অনার্সের কিন্তু দুটো ডিগ্রি হয়, একটা হচ্ছে ব্যাচেলার অফ আর্টস আর একটা হচ্ছে ব্যাচেলার অফ সায়েন্স। তাহলে এই দুটো ডিগ্রিতে যারা পড়াশোনা করবে, যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, তাদের কিন্তু সিলেবাস একই, সিলেবাসে কোনো পার্থক্য নেই। যারা ব্যাচেলার অফ আর্টসে geography honours পড়বে তারা যে সিলেবাসটা পড়বে, আর যারা geography honours করবে ব্যাচেলার অফ সায়েন্সে তারাও কিন্তু সেই সেম সিলেবাসের উপরেই পড়াশোনা করবে এবং সেম কোশ্চেনেই পরীক্ষা দেবে। তাহলে আসল ফারাকটা হচ্ছে পাস কোর্সের সাবজেক্টে। তোমাদের যদি geography অনার্সের সাথে মাইনর পেপারে যদি কোনো সায়েন্সের বিষয় থাকে, যেমন ইকোনমিক্স, ম্যাথামেটিক্স, তোমাদের স্ট্যাটিস্টিক্স, এইসব যদি বিষয় থাকে, তাহলে তোমরা কিন্তু ব্যাচেলার অফ সায়েন্সের আওতাধীন। আবার যদি geography অনার্সের মাইনর পেপারে তোমাদের আর্টসের কোনো বিষয় থাকে, যেমন ধরো ফিলোসফি, এডুকেশন, সংস্কৃত, সাইকোলজি, যা খুশি হতে পারে, তো সেইগুলো হচ্ছে তাহলে তোমার ডিগ্রিটা হয়ে যাবে হচ্ছে ব্যাচেলার অফ আর্টস। তাহলে আশা করি পার্থক্যটা বোঝা গেল। আসল পার্থক্যটা হচ্ছে মাইনর পেপারের। ওকে, মাইনর পেপারে তোমার কি বিষয় আছে, তোমার সায়েন্সের বিষয় আছে না তোমার আর্টসের বিষয় আছে, সেইটা অনুযায়ী তোমার ডিপেন্ড করছে তোমার geography honours ডিগ্রি কিসে হবে, ব্যাচেলার অফ আর্টস না ব্যাচেলার অফ সায়েন্স। এইবারে আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে স্কলারশিপ। ব্যাচেলার অফ সায়েন্সে যারা পড়বে তাদের স্কলারশিপের অর্থমূল্য ব্যাচেলার অফ আর্টসের ছাত্রছাত্রীদের তুলনায় একটু বেশি হবে। তাহলে বুঝতে পারছো যে ব্যাচেলার অফ সায়েন্সের স্কলারশিপের অর্থমূল্য কিন্তু বেশি, ব্যাচেলার অফ আর্টসে অপেক্ষাকৃত কম। তাহলে এই একটা পার্থক্য রয়েছে, আর কিন্তু কোনো পার্থক্য নেই। ওকে, আশা করি জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার হলো। আরো যদি কোনো কোয়েরি থাকে বা কোনো কোশ্চেন থাকে, তোমরা এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাতে পারো। ওকে, তাহলে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো এবং সুস্থ থাকবেন। নমস্কার।